সাথে সাথে মনে হয় আমিও খাই, অনেক ভালো ফ্লেভার। মনে হয় খাই ঘুরতে খাচ্ছি খুব রুচি নিয়ে। এইচএল পিওর ডাইনোজিং আর হচ্ছে আমাদের ফ্রেশ যে ভুসিটা, এটা হচ্ছে অনেক ভালো ফ্লেভার, রানিং ভুসি। যেমন আগে আমরা যদি ঘাস কাটতাম, ঘাস আগে নাকি ঘ্রাণ নিতাম, ফ্লেভারটা কি ভালো না খারাপ। যদি বাজে গন্ধ আসতো এই ঘাস কখনোই গরুরে খাওয়াইতাম না। ভুসিও আমরা এমন করেই দেখি, কারণ অনেক দেখা যায় অনেক দিনের ভুসি।
আর নানি আর ভুসি দেখলে চিনতে পারে।
হ্যাঁ, অনেক মা তো দেখলে বুঝতে পারে, বাবাও আমরাও তো কিন্তু তার নাকি গ্রাম দেখি অনেক দিন ধরেই হয়।
আমি বুঝি।
এটা হচ্ছে এইচএল পিওর, এগুলা দিয়ে হচ্ছে সব অনেকগুলো আনছি, ডোজ করাই দিব, যদিও হচ্ছে দিচ্ছি। আর এটার ভিতরে হচ্ছে আপনার এই যে একটু দলা আকারে থাকে, এটা এমনই থাকে, কারণ মিষ্টি মিষ্টি জাতীয় গুড়েরই তো এরকম একটা মনে হয়, বা রোদের চেনির মতো আর কি, রোদের মধ্যে গলে যায়, গলে রোদের তাপে এমনটা হতে পারে, সমস্যা নাই।
চেনির মতো রোদের তাপে গলে গা
আমি হচ্ছে যে এখানে দিয়ে দিচ্ছি, এটা অন্যটাই দাও, তো এই বালতির মধ্যে দিয়ে দিই, যদি ভুসি সবগুলাকেই দিয়ে দেওয়া হয়েছে।
দিছে নন্দে।
আর পাশাপাশি হচ্ছে এটা দিচ্ছি, এটা কোনটাই দিবা মা?
এটা হলো যে মধ্যে বড় বড় কাঁচা ধরে দেয়।
30 গ্রামের মতো করে দেই, একটু কম বেশি হয়, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এটা আরেকটুই দিয়ে দাও, পাউডারটা দিয়ে দাও, সবগুলো একসাথে ভাঙতেছি না, আমার বাড়িতে ডোজ করাইতে গেলে অনেক লাগে, এটা আগেও দেওয়া হয়েছে। তো আমি নর্মালি গরু আলহামদুলিল্লাহ গরু ভালো আছে, তবুও হচ্ছে ডোজ করাই দিচ্ছি আমি। যাদের হচ্ছে ডোজ করাতে চান তারা বললেন, সমস্যা নাই, পাঠাই দিব। গরু প্রতি 2-3 হাজার করে খরচ হবে, 3,000 করে। বাচ্চাগুলো আর দিছস বৃষ্টি? বাচ্চা দিছস তিনটারে একসাথে? ওই পাশে দিস ভাই, ওই পাশে দেয় না এখনো, দিব। এই আমার ভিজাই দিস না, আমার একদম ভিজাই দিস. এই যে পাশে এটা তিনটা বাচ্চা একসাথে খাবে, কারণ এই গরমের মধ্যে বাচ্চাগুলো আরে খাওয়ানোর অভ্যাস করতে হবে। এটা ঢাইলা দিবে এখানে, নাহলে ফালাই দিবে।
তিনটে খেতে মুখ যায় তো।
তুমি এই দিকে আসো মা, বৃষ্টি হ্যাঁ আসো। ওটাকেও দেওয়া হয়েছে, ওটাও খাচ্ছে।
দিছি।
গরুগুলারে যদি এপাশে একটু দাঁড়াও, গরুগুলারে যদি এরকম করে খাওয়ানো হয় তাহলে ওই গরুগুলার কখনো নাক দাবায় না, তাই না?
হুম।
নাক দাবায় খাওয়ায়
নাক সেটা ব্যাগ ফালিয়ে দেয়
হ্যাঁ, একা একা যদি সাইডা রাখা যায় তাহলে নাক দাবায় ফালাই দেয় সব পানি, হ্যাঁ, বালতি করে ফালাই দেয়।
আর বালতি ধরে ফালিয়ে দেয়।
এর জন্য যে এরকম করে একটু খাওয়াই নিলে পানি সহ ভুসি সহ খায়, অভ্যাস করতে হয় মাঝে মধ্যে।
আর ঘুরা দিলে তাড়াতাড়ি খায়।
আব্বাই তাড়াতাড়ি খায়, আর মাঝে মধ্যে আব্বাই গরুই করলে মানে নাক ধরে উঁচা করে।
না না, একদিন গরু খাওয়াই বেড়াইলে ওগুলো করে ঝামেলার পরে ঝামেলা, ঝামেলার পরে ঝামেলা, মটর নিয়ে বাদ করে
না হ্যাঁ না হ্যাঁ, আবার হইলো যে খাওয়াটা সুন্দর করে খাওয়ায়, মানে নাক ডোবায় খাইলে অমনি নাকের মধ্যে এলোই করে, এটা অভ্যাস, মানে এটা সুন্দর করে খাওয়ানো রইলো কি না, খাওয়ার অভ্যাস নষ্ট হয়ে যায়, ভালো করে খাওয়ানো।
টিভি দেয় ডাক্তার দেয়।
তোরা হইলো ভবিষ্যৎ, বুঝছ?
এটা হলো অভবিষ্যৎ আর একজন ভবিষ্যৎ।
সবই ভবিষ্যৎ, যেটার থেকে আল্লাহ দিব সেটাই ভবিষ্যৎ। আল্লাহ ভালো।
ঘাস এসেছে, ঘাস এসেছে, ঘাস এসেছে,
এগুলো হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ।
ঘাস এসেছে মাম্মা।
আমাদের হচ্ছে দানাদার এই দিয়ে চলে আসছে, ঘাস চলে আসছে, একটু করে দেখাও, ঘাস চলে আসছে। এটা না জিঙ্কের আর এলো এই কিউরের অনেক ভালো ফ্লেভার, মনটাই করে খাই,
আমার ই খাবে মন, খাবে মন মনে চাই কি জানি কয় এসএল কিউ ইয়ের মতো।
অনেক গ্রান। আর ভুসিটা হলো না, ভুসিটা রানিং ভুসি।
আজকে ভালো।
এই দেখি, হ্যাঁ ওকে, সবাই ভালো থাকবেন।